দেখো নয়ন, মাঠ ভরে গেছে সর্ষেতে, দেখেছো?
হুম।
এই দেখো, মনে হচ্ছে না বুনেছি, কিন্তু বুনিনি জানো। এই দেখুন বন্ধুরা, মাঠে চলে এসেছি। তো সকলকে নমস্কার জানিয়ে ভিডিও শুরু করছি। আর এই দেখুন, আজকে মাঠে এসেছি কি নিতে খাচ্ছি আপনাদেরকে। দেখেছেন, এটা হচ্ছে গিয়ে SorsheShak, আপনারা তো অবশ্যই চেনেন। আর মাঠটা দেখুন ভরে গেছে সর্ষেতে, কারণ এই জমিতে এর আগে সর্ষে ছিল, আর সেই সর্ষে পেকে যাওয়ার পরে পড়ে গিয়ে এখন যখনই বৃষ্টি পেয়েছে জলে, আর এই যে এত সুন্দর SorsheShak হয়েছে। আর এখন কিন্তু সিজন না, তবুও SorsheShak খেতে যা দারুণ লাগে। আর SorsheShak খাওয়া কিন্তু খুবই ভালো শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে ভালো বলে আগে খাই। তো সর্ষে শাকটা তুলে নেব, আজকে রান্না করব। রান্নাঘরে রান্না হবে হচ্ছে গিয়ে SorsheShak ভাজা আর একদম ডিমের ঝোল পাতলা করে। তো দেখতে থাকুন, আপনারা তো ডিমের ঝোল নানাভাবেই খান, তো আজকে যেভাবে করব এটা অবশ্যই আপনারা বাড়িতে করে খাবেন। দেখুন একদম নকনকা শাক, দারুণ লাগছে দেখতে, দেখেছেন শাকগুলো একদম সবুজ। এই যে যা নিয়েছি শাক, এটাই আমার বেছে নিলে হয়ে যাবে। তো চলুন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এখন অনেক কাজ বন্ধুরা, শাকগুলো সুন্দর করে বেছে নিতে হবে। তো তার আগে কি করি, উনুনটা ধরিয়ে দিই। উনুনটা ধরিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি জল দিয়ে দেবো কড়াইতে, ডিমগুলো সিদ্ধ বসিয়ে দেবো। ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে মশলা করে নেব। ডিমগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম গরম জলের মধ্যে। ডিমটা সিদ্ধ হতে হতে এদিকে মশলাগুলো আমি কেটে নেব। আর আজকে কিন্তু ডিমের ঝোলটা আলু ছাড়াই করব। পেঁয়াজ আদা ছাড়ানো হয়ে গেছে, এখন ছাড়িয়ে নিচ্ছি রসুনটা। আর সব মশলাই দেব, কিন্তু অল্প অল্প দেব। ঢাকাটা দিয়ে দিলাম, তাড়াতাড়ি ডিমগুলো সিদ্ধ হয়ে যাবে তাহলে। না দেখেছো, দেখো আমি বাগানে এলেই বৃষ্টি হয়।
সেটাই তো দেখছি।
বন্ধুরা, বাগানে রান্না করতে এলেই বৃষ্টি শুরু হয়ে যায়। দেখুন কেমন অন্ধকার হয়ে বৃষ্টিটা এসছে। আমি যখন প্রথম এলাম তখন আপনারা দেখেছেন মাঠে পুরো রৌদ্র ছিল, আর এখন বৃষ্টি হয়ে অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে। কিন্তু দারুণ লাগছে এই খোলা আকাশের নিচে দেখুন বৃষ্টিটা দারুণ লাগছে, দারুণ ফুটেছে।
সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। গরম জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলে দিয়ে দেব। ডিমটা ছাড়িয়ে নিয়েছি, এই দেখুন সুন্দর করে। এখন আমি এই ডিমটার গায়ে একটুখানি কেটে কেটে দেব। এইভাবে গায়ের উপরে হালকা করে একটু চিড়ে চিড়ে দেব। এতে কি হবে, গ্রেভিটা খুব সুন্দর ডিমের মধ্যে চলে যাবে আর খেতে দারুণ লাগবে। কড়াই বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেলের উপরে ছেড়ে দেব লবণ আর একটু হলুদ। ডিম ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে নিয়ে নিয়েছি মশলা, কিছুটা নিয়ে নিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, আদা আর একটু রসুন একসঙ্গে বেটে নেব। দেখুন ডিমগুলো কি সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ডিমটা ভেজে তুলে নিয়েছি। এখন ডিম ভাজা তেলে ফোড়ন দিয়ে দেবো কিছুটা গোটা গরম মশলা, দু টুকরো তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজের উপরে একটু লবণ দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি করে একটু নরম হয়ে যায় আর ভাজাটাও তাড়াতাড়ি হয়। পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি বাটা মশলাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এখন দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, রঙের জন্য হলুদ, সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো মশলাটা যাতে না জ্বলে যায়। এখন দেবো একটু লঙ্কার গুঁড়ো। এখন নিয়ে নিয়েছি এখানে এই চামচের তিন চামচ দই, টক দই। তো দইটা আমি একটু ফেটিয়ে দিয়ে দেবো এই মশলার মধ্যে। টক দই দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো।
ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, ওটা ফুটতে ফুটতে এদিকে আমি শাকগুলো এখন বেছে নেব। এই দেখুন, শাকের শুধু সুন্দর সুন্দর পাতাগুলো আমি দেখে দেখে নিয়ে নেব। বন্ধুরা, রান্নাঘরে রান্না করতেই এখন ভয় করছে, কারণ মাঝে মাঝে এমন মানে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে ঘরে চলে যাই। শাকটা বেছে নিতে নিতে ডিমের ঝোলটা রান্না হয়ে গেছে। আর বন্ধুরা এদিকে দেখুন আবহাওয়া খুবই খারাপ হয়ে আসছে, এই দেখুন কেমন অন্ধকার হয়ে এসছে, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে। সব থেকে ভয় লাগছে আমার বিদ্যুৎ চমকাচ্ছে। এখন দিয়ে দেবো আমি ডিমের ঝোলে একটু গরম মশলা। নামানোর আগে এক চামচ মতো ঘি দিয়ে দেবো। বন্ধুরা, বৃষ্টির মধ্যে শাক তুলতে গিয়ে পুরো ভিজে গেছি, আর এদিক থেকে জলের ঝাড় চলে আসছে। এখন আমি শাকগুলো ভালো করে কুচিয়ে নেব। রান্না তো শেষ করতে হবে, যত জোরে ঝড় বৃষ্টি আসুক খেতে তো হবে বন্ধুরা। কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দেবো শাক ভাজার জন্য। মায়ের কাছ থেকে শিখেছি বন্ধুরা, সর্ষে শাক বলুন আর মূলো শাক বলুন, তেলের মধ্যে কিছুই ফোড়ন দেবো না, শুধু শাকটা তেলে হলুদ লবণ দিয়ে ভেজে নেব। এতে কি হয় বলুন তো, শাকের যে একটা সুন্দর গন্ধ আছে, সেই গন্ধটা আমরা খাওয়ার সময় ভাতের সাথে মাখিয়ে খাওয়ার সময় পাবো, তো সেটা আরো খেতে বেশি ভালো লাগে। শাকের ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ, দিয়ে শাকটা ভেজে নেব আর কয়েকটা কাঁচা লঙ্কা দেবো। এই দেখুন বন্ধুরা শাকটা কেমন হয়েছে, এত জল গলেছিল সেটা শুকিয়ে নিয়েছি, আর দেখুন কেমন ঝরঝরে হয়ে গেছে। এখন গরম গরম ভাতে যা লাগবে না, আর এর সঙ্গে একটু কাঁচা লঙ্কা একটুখানি ভেঙে দিয়ে ভাত মাখিয়ে খেতে দারুণ লাগবে। তো শাকটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো।
তো বন্ধুরা রান্না বান্না তো হয়ে গেছে দু রকমই। এই দেখুন এখানে ডিমের ঝোল আর এখানে হয়ে গেছে শাক ভাজা। কিন্তু এই যে যে আবহাওয়া বন্ধুরা, তো এখানে বসে আর খাওয়া দাওয়া করা সম্ভব না। তো আপনাদেরকে আজকে আর আমি খাওয়া দাওয়া শেয়ার করছি না। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, কেমন লাগছে আপনারা কমেন্ট করে বলবেন, আর এইভাবে রান্না করে খাবেন। আর আমার ভিডিও চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।